আজকে সকাল থেকে ঘুরতে যেতে ইচ্ছা করছে, তাও আবার ট্রেনে করে, ভাবতে পারো? তো মনে মনে ভাবছিলাম যে কোথায় যাব, যাওয়ার তো কোনো জায়গা নেই, বাট কোনো কাজ ছাড়া আমি ট্রেনেই বা কোথায় যাব বলো। ঠিক সেই সময় বোন বলল যে আজকে ও মামা বাড়িতে যাবে আর রানাঘাট অবধি ওকে দিয়ে আসতে হবে। তো ফার্স্টে কাকিমা বলেছিল যে কাকিমা যাবে, বাট তখন আমি ভাবলাম যে আমার তো ঘুরতে যেতে ইচ্ছা করছে ট্রেনে করে, তাও তো যাক আমি বোনকে দিয়ে আসবো রানাঘাট অবধি। তো যেমন কথা তেমন কাজ, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি, আমরা 4টে ট্রেন ধরবো বলে। না না আমি একা যাবো না, আমি পিঙ্কিকেও বলেছি যে চল আমার সাথে, কারণ একা একা যেতে খুবই বোরিং লাগবে। তাই পিঙ্কিকেও বললাম আর পিঙ্কিও রাজি হয়ে গেল। তো আসার সময় আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, এই যে এই ব্যাগটা হলো খুবই ছোট বাট খুবই সুন্দর। আর দিদির জন্য একটা হেডফোন কিনেছিলাম।
জায়গা পাইনি, এখানে বসে ব্যাগ খুলে দেখছে।
কিনলাম এটা, তো দেখবো না একটু ভালো মতো।
বাড়িতে জায়গা নেই বল না দেখার মতো।
আরে বাড়িতে জায়গা আছে, নতুন জিনিস কিনেছি তো দেখতে ইচ্ছা করে। ভালো লাগছে ব্যাগটা, কিউট।
আমি আর বোন কিছু কেনাকাটা করবো বলে আগেই বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর পিঙ্কিকে বলেছিলাম যে তুই সময় মতো চলে আসবি। আর রেনসার মাসির মেয়ে মানে স্নিগ্ধা বুনিও এখনও এসে পৌঁছায়নি, আর আমরা স্টেশনে একটু আগে আগেই পৌঁছে গেছিলাম আর কি। আধ ঘন্টার বেশি আমাদের স্টেশনে বসে থাকতে হয়েছে।
আজকে ধলি মামা বাড়ি চলে যাচ্ছে। টাকা টাকা না কেন, এ কি, মামা বাড়ি যাচ্ছে ঘুরতে, পরীক্ষা শেষ।
না। পিঙ্কি দিদিটা।
আর ওই যে আমাদের পিঙ্কি ম্যাডাম চলে এসেছে, আমি জানি না ও এত সাজুগুজু করে কেন এসেছে। আমরা কোনো ভিডিও করব না, আমরা কোনো ছবিও তুলবো না, কিন্তু তারপরেও মেয়েটা সাজুগুজু করে এসেছে। যাই হোক, এই যে আমরা সবাই মিলে এখানে রয়েছি। আর বোন কিছুতেই মুখ দেখাতে চায় না, আমি জানি না কেন। ওর আমার ভ্লগ ওর মুখ দেখালে কি এমন ক্ষতি হয়, হয়তো ও ভীষণ সুন্দর দেখতে, ওই কারণে হয়তো ও সবাইকে ওর ফেসটা দেখাতে চায় না, কিছু করার নেই। যাই হোক, এই যে সময় মতো আমাদের ট্রেন চলেও এসছে, আমি পিঙ্কি পাশাপাশি বসে পড়েছি। ট্রেনে আজকে খুব একটা ভিড় ছিল না, বাট আড়ংঘাটা আর বহিরগাছি যাওয়ার পর থেকে না ভীষণ ভিড় হয়ে যায়। তো আমরা কিন্তু এই দুই বোনকে ছাড়তে গেছিলাম, কিন্তু ভাবো একবার রানাঘাটে যাচ্ছি, ওরা দুজন একাই ট্রেনে উঠলো, একাই বসলো, আবার ট্রেন থেকে একাই নামলো। বাট আমি আর পিঙ্কি কেন গেছি আমি জানি না। আর ওই যে ওরা হলো তিনজন যাচ্ছে, মানে ওরা একা যাবে না, মামা নিয়ে যাবে ওদেরকে সাথে করে। রেনেসার মামা বাড়ি হলো বেথুয়াতে, তো ওদের হলো লালগোলা ট্রেন ধরতে হবে। এটা হলো সবসময় 3 নাম্বার থেকে দেয়, যেটা 5টা 5-এর ট্রেন রানাঘাট থেকে, বাট সেটা হলো আজকে হলো 1 নাম্বারে দিয়েছিল। যেই অ্যানাউন্স করেছে সেই 3 নম্বরে যত লোকজন ছিল সবাই 1 নম্বরে চলে গেছে। আর যেই ট্রেন এসছে কি আর বলবো, ট্রেন ঠিকমতো থামার আগেই হলো সব লোকজন উঠে ট্রেনের মধ্যে জায়গা নিয়ে বসেছে। আর আমরা রানাঘাট থেকে ধরেছিলাম হলো 5টা 25-এর ট্রেন, যেটা লালগোলার থেকে আসে, ওটাই 2 নম্বর থেকে গেদে লোকাল করে দেয়। আমি আর পিঙ্কি সবার ফার্স্টে উঠে আমরা হলো জানলার পাশে সিট নিয়ে নিয়েছি। তো যে কোনো গাড়ি হোক বা ট্রেন হোক, জানলার পাশে সিটে বসতে কিন্তু সবাই ভালোবাসে। আগে জানো তো বাড়ি থেকে একা একা একদমই ছাড়তো না, আর এখন কিছু হলেই আরে একা যা তো ভালো লাগছে না, তোর সাথে আবার কে যাবে, মানে এরকম একটা বাড়ির লোকজন ভাবে। তো এখন কি করব, একা একাই সব জায়গায় ঘুরতে যাই। অবশ্য পিঙ্কি আছে আমার সাথে, কোনো সমস্যা হয় না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বগুলাতে পৌঁছেও গেছি। আর এই যে হলো আমাদের আসরপাড়া কালী মন্দির। তো আসার সময় দেখছি যে এই পুচকেটা পুজো দিচ্ছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ওর পুজো দেখছিলাম যে ও কি সুন্দরভাবে পুজো করছে, মায়ের আরতি করছে। দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল জানো তো। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি বাড়িতে। আর আমার মুখের অবস্থা খুবই জঘন্য হয়ে গেছে। আর এই যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার ভাগ্নি, যিনি কিনা ভিডিও মানে আমার ভিডিওগুলো নষ্ট করার জন্য তৈরি থাকে। আর ইনি ভিডিও করতেও ভীষণ ভালোবাসে। তাই মেয়েটাকে বললাম যে এত পাকা পাকা কথা বলিস আর এত কাজবাজ তুই করতে পারিস, তাহলে আমার ভিডিও করে দে। 1-1.5 মাসের বেশি হয়ে গেছে আমার মুখে আমি কোনো রূপচর্চা করি না, কারণ সময়ের অভাব। তো আজকে বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম ওশিয়ার স্ক্রাব, আগেরটা হলো শেষ হয়ে গেছিলো, আমি ওশিয়ারই সব কিছু মাখি আর কি। তো আজকে তোমাদের একটা টিপস দেখাবো, যেটা কিনা আমাকে মানে দোকান থেকে ওই দিদি বলে দিয়েছিল। আমরা তো সবসময় জল দিয়ে স্ক্রাবটা মুখে অ্যাপ্লাই করি, তো দিদি বলেছিল ফেস ওয়াশ দিয়ে অ্যাপ্লাই করতে, তাহলে হলো মানে ওই জিনিসটা খুব মসৃণ হয়ে যায় আর হলো মানে ভালোভাবে মাসাজ করা যায়। তো তোমরা একটু ট্রাই করবে, দেখবে সত্যি মানে কাজ করে আর কি। তো যাই হোক, এই যে আমার স্ক্রাব করা বা ফেস ওয়াশ করা একবারেই কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু দারুণ একটা বুদ্ধি, মানে দুই কাজ, মানে এক ঢেলে দুই পাখি মারা আর কি। তো মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, দেন চলে এসেছি একটা ফেস প্যাক নিয়ে, যেটা কিনা একদম টেনে তুলতে হয়। আগের অনেক ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম। আর জানি আমাকে খুব অদ্ভুত লাগছে দেখতে। তো যাই হোক গাইস, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।